আসসালামু আলাইকুম, আমি রিয়াদ খান। আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমরা জানবো যে কিভাবে টপ ফ্যান বা রাইজিং ফ্যান এই ফিচারটা আমরা আমাদের পেজের জন্য ওপেন করতে পারি। তো এটা করলে যে সুবিধাটা হয় আপনারা বুঝতে পারছেন যে এখানে কমেন্টেটর যারা আছে তারা আরো বেশি ইন্সপায়ার হয় যে আপনার পেজে কোনো কিছু পোস্ট করলে, কোনো কিছু শেয়ার করলে সেখানে কমেন্ট করার জন্য। ওকে ফাইন, তো এটার জন্য আপনি আপনার পেজে আসবেন। আপনি আপনার পেজের অ্যাক্সেস নেওয়ার পর দেন আপনি আপনার এই পেজের এই যে আইকনে ক্লিক করবেন। আইকনে ক্লিক করার পর এখানে আপনি সেটিংস অ্যান্ড প্রাইভেসি একটা অপশন দেখতে পাবেন। সেখান থেকে আপনি আবার সেটিংস এখানে আবার ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার একটু নিচে আসবেন। নিচে আসার পর এখানে পেজ সেটআপ দেখতে পারবেন, সেই পেজ সেটআপে একটা ক্লিক করবেন। পেজ সেটআপ থেকে এবার এই দিকে নিচে আসবেন। নিচে এসে দেখুন এখানে দেখতে পারবেন যে ফেসবুক পেজেস। ওকে, তো ফেসবুক পেজ এইখানে আবার একটা ক্লিক করবেন। ক্লিক করার পর নর্মালি এটা অফ থাকতে পারে, হ্যাঁ ধরে নিচ্ছে এটা ধরেন আপনার এরকম অফ থাকতে পারে। তো যদি অফ থাকে তাহলে আপনি কি করবেন, আপনি এগুলোকে আপনি অন করে দিবেন। জাস্ট এভাবে ক্লিক করে ডান সাইডে ক্লিক করলে এগুলোকে আপনি অন করে দিবেন। তো নীল দেখাচ্ছে, তার মানে এটা ডান সাইডে যেহেতু এটা মানে রানিং আছে, তার মানে এটা অন করা আছে। তো এভাবে আপনি আপনার পেজের জন্য টপ ফ্যান, রাইজিং ফ্যান এই স্টাইলটা আপনি চালু করে রাখতে পারবেন। তো বুঝতে পারছেন এটা কত সহজে করা যাচ্ছে। তো এরকম আপনাদের ফেসবুক নিয়ে যে কোনো ধরনের যদি প্রশ্ন থাকে বা কোনো কিছু যদি জানতে চান তাহলে আমার ভিডিও নিচে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে সর্বোচ্চ চেষ্টা করব সহযোগিতা করার জন্য। সেই সাথে আমার পরবর্তী ভিডিওগুলো মিস না করতে অবশ্যই আমার YouTube channel Khan varsity subscribe করে বেল আইকনে প্রেস করে রাখবেন, তাহলে ভবিষ্যতে আমি যত ভিডিও আপলোড করব সেগুলো আপনি পেয়ে যাবেন, নোটিফিকেশন পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।